বাজি ফাটিয়ে ও কেক কেটে আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমানের ছেষট্টিতম জন্মদিন পালিত হল। পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালিত হয়েছে। ছয়ই জানুয়ারি উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমানের ছেষট্টিতম জন্মদিন পালিত হল। জন্মদিন পালিত হয় তারাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে। উপস্থিত ছিলেন তারাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক পঞ্চায়েতের সদস্যরা। তাছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট তৃণমূল নেতাকর্মীরা। আমডাঙ্গা বিধায়ক রফিকুর রহমান জানায়, আমি গর্বিত আমার জন্মদিনে এত মানুষ জন্মদিন পালন করছে বিভিন্ন জায়গায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমানকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে বলে জানায় বিধায়ক।
আপনার জন্মদিন, কি বলবেন?
শোনেন, আমি গর্বিত যে এত মানুষ আমার জন্মদিন পালন করছে বিভিন্ন জায়গায়, এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে শুভেচ্ছা পাঠিয়েছে।
এটা কততম জন্মদিন হলো?
এটা ছেষট্টিতম, আমার এই পঁয়ষট্টি বছর একদিন বয়স হলো।
আচ্ছা, আজকে কি বলবেন এই জন্মদিন উপলক্ষে? আজকের বার্তা কি থাকবে?
আমার জন্মদিন উপলক্ষে আমি আর কি বলবো, আমার পড়শিরা যারা আছে তারা বলবে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা বলবে। আমি মিটিংয়ে গেছিলাম, সেখানে আমি জানি না তারা জন্মদিন পালন করলো। আমি সেই এসআইআরের ক্যাম্প ফাইভ ওখানে পরিদর্শনে গেলাম, ওরা জন্মদিন পালন করলো।
কত জায়গায় জন্মদিন হলো আজকে আপনার?
তা পাঁচ ছ জায়গা হয়ে গেছে, এখনও বাকি আছে।
এখনো তো বাকি আছে।
মানে আমি আবার একটা খেলার মাঠে যাব।
বার্থডে সেলিব্রেট কালকেও আমরা আমাদের নেত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে ওনার জন্মদিন ছিল, কালকে আমরাও আমরা বার্থডে সেলিব্রেট করেছিলাম। আজকে আমাদের বিধায়ক রফিকুর রহমানের আজকে বার্থডে সেলিব্রেট, সেটার জন্য আজকে আমি বিধায়ককে বললাম যে আজকে আমার বাড়িতে এসে আপনার বার্থডে সেলিব্রেটটা করতে হবে। তা বিধায়ক অনেক ব্যস্ততার সঙ্গে থেকেও আজকে আমাদের সঙ্গে টাইম দিয়েছে, এতে আমরা সব গর্বিত বা আমরা সবাই খুশি। তবে এটা মানে পঁয়ষট্টি পার করে ছেষট্টিতম জন্মদিনে উনি পা দিয়েছে, ছেষট্টি বছর বয়স ওনার হয়েছে। ওনার মানে এই বছরটা যেন ওনার শুভ যাক, ভালো যায়, এটা আমরা উপরওয়ালা ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন শুভ ভালো হোক।
মমতা ব্যানার্জির পরেই তার পরের দিনই একেবারে বিধায়কের জন্মদিন,
হ্যাঁ, একটাই মানে কথা, আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পনেরো বছর তিনবারের মানে মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক সাহেব তিনবারের বিধায়ক। আগামী দিনে চার বছরের মুখ্যমন্ত্রী হতে চলেছে আমাদের বিধায়ক সাহেবকে চারবারের জন্য, সেটাও আমরা দেখতে চাইছি। এইটাই হচ্ছে আমাদের ভালো একটা ঐতিহাসিক।
কি বলবেন?
এর জন্য আমরা বলবো যে ছাব্বিশ সালে আমাদের যেমন মুখ্যমন্ত্রী চাইছি যে মুখ্যমন্ত্রী হয়ে আসুক চারবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক সাহেবকেও চাই চারবারের বিধায়ক হতে। এটাই আমরা খুশি মানুষের কাছে।
আমাদের বিধায়ক সাহেবের আজ জন্মদিন আছে, ছেষট্টি ছেষট্টিতম জন্মদিন। তা আমার আমাদের তারাবেড়িয়া অঞ্চল থেকে এখানে আমাদের মধ্যে এমএলএ সাহেব উপস্থিত হয়েছেন। আমরা অনেক ধন্যবাদ, অনেক খুশি। আমরা তানার একটা জন্মদিন বলে আমরা সেই হিসেবে আমরা একটা খুশির দিন, ওনাকে দীর্ঘ আয়ু কামনা করি এবং আমরা চাই আমাদের আমডাঙ্গার জন্যে আমরা গর্ব মনে করি আমাদের বিধায়ক সাহেবকে, কারণ আমরা তারাবেড়িয়া অঞ্চলের মানুষ, তানাকে ছাব্বিশে আবার আমরা চাই।
রফিকুর রহমান জিন্দাবাদ। রফিকুর রহমান, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। রফিকুর রহমান জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমডাঙ্গার বিধায়ক জিন্দাবাদ।
দাও রেজাল ভাইকে দাও। লে তোরা লে।
টুপিটা খুলে দাও তো, টুপিটা খুলে দাও, সাহেবের টুপিটা খুলে দাও।
ওই তো, ওই যে ওই যে।